দর্শক, জামায়াতের সঙ্গে জোট প্রশ্নে চরমোনাইয়ের পক্ষ থেকে যেসব কড়া কথা, গালাগালি আর নাটকীয় আচরণ আমরা দেখছি, এগুলো কি আদর্শিক অবস্থান, নাকি এটা একেবারেই দর কষাকষির রাজনৈতিক ইনস্ট্রুমেন্ট? আজ আমরা আবেগে নয়, সংখ্যা, ইতিহাস আর বাস্তব রাজনীতির আলোকে বোঝার চেষ্টা করব কে কাকে থ্রেট দিচ্ছে, কেন দিচ্ছে আর এই নাটকের শেষ কোথায়। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করা দরকার। জামায়াতের বিরুদ্ধে সংস্কার প্রশ্নে, জুলাই আন্দোলন প্রশ্নে, বিচার প্রশ্নে বা জাতীয় স্বার্থ প্রশ্নে কোনো নির্দিষ্ট তথ্যভিত্তিক অভিযোগ চরমোনাই বা তাদের সমর্থকরা আজ পর্যন্ত দাঁড় করাতে পারেনি। তাই যুক্তির জায়গা ফাঁকা থাকলে কি আসে? আসে গালাগালি। মোনাফেক, মওদুদীবাদী, ৭১-এর দালাল, এই শব্দগুলো রাজনৈতিক যুক্তি নয়, এগুলো চাপ তৈরির অস্ত্র। শিবিরের ভূমিকা নিয়ে নতুন করে কিছু প্রমাণ করার নেই। হাসিনা বিরোধী আন্দোলনে কে মাঠে ছিল, কে নির্যাতনের শিকার হয়েছে, কে জীবন দিয়েছে, এটা আজ চক্ষু আর রক্ষু সব জায়গায় প্রমাণিত। এই বাস্তবতা অস্বীকার করেই যারা জামায়াতকে থ্রেট হিসেবে দেখে, তাদের ভয় আদর্শিক নয়, ভয়টা ভোটের অঙ্কে। আমরা পরিষ্কারভাবে বলি, চরমোনাই একটি ধর্মভিত্তিক দল, তাদের নিজস্ব অনুসারী আছে এবং রাজনীতিতে থাকার অধিকারও আছে। কিন্তু প্রশ্ন হল, তাদের ভোটের শক্তি কতটুকু? ইতিহাস কি বলে? ১৯৯১ ০.৭৯%, ১৯৯৬ প্রায় ১%, ২০০১ ০.১%, প্রায় শূন্য। এটা কোনো অপমান নয়, এটা নির্বাচনের রেকর্ড। এমনকি সাম্প্রতিক জরিপেও চরমোনাই ৩%, জামায়াত ৩০%, কিছু জরিপে তার কাছাকাছি। এখন প্রশ্ন করি, ৩% বনাম ৩০% হলে দর কষাকষি কে কার সঙ্গে করবে? দর্শক, লক্ষ্য করুন, একটা সংবাদ সম্মেলন ডাকা হলো, তারপর আবার বাতিল। এর মানে কি? এর মানে হচ্ছে ভেতরে ভেতরে হিসেব মিলছে না। এটা আদর্শিক দ্বন্দ্ব নয়, এটা আসন ভাগাভাগির হিসেব। চরমোনাইয়ে নজর পড়েছে কিছু সুপার এক্সক্লুসিভ জামায়াত আসনে। বাস্তবতা কি? যে আসনে জামায়াতের ভোট ৯০% আর বাকিরা মিলে ১০%, সেই আসনে অন্য কেউ দাঁড়িয়ে জামায়াতের ভোটে এমপি হতে চায়। এটাই মূল সমস্যা, এটাই মূল ক্ষোভ, এটাই মূল নাটক। জামায়াতের অবস্থান বাস্তববাদ। জামায়াত যদি বাস্তববাদী হয়, তাহলে তারা বলবে, যেখানে আমরা শক্তিশালী সেখানে আমরা ছাড় দেব না, যেখানে সমন্বয় সম্ভব সেখানে আলোচনায় বসব। এটাই রাজনীতি, এটা অহংকার নয়।
আর একটা বিষয় খেয়াল করুন, রাজনীতিতে ধর্ম থাকা যাবে না, মওদুদী বাদ দিয়ে রাজনীতি চলবে না, এই কথাগুলো কারা ছড়াচ্ছে? এই ন্যারেটিভগুলো বাইরের প্ররোচনায় বাজারে ছাড়া হয়েছে, যাতে ইসলামপন্থী রাজনীতি নিজের মধ্যেই ভেঙে পড়ে। শেষ কথা, সীমা না ছাড়ানোই বুদ্ধিমান। দর্শক, রাজনীতিতে দর কষাকষি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মাঠের পরিবেশ নষ্ট করা, গালাগালি, অবাস্তব দাবি, এগুলো শেষ পর্যন্ত নিজেদেরই ক্ষতি করে। যার ৫টা আসন জেতার বাস্তব সম্ভাবনা আছে, সে যদি ৫০টা চায়, তাহলে ইতিহাস তৈরি হবে না, হাস্যরস তৈরি হবে। দর্শক, আপনি কি মনে করেন এই গালাগালি আর নাটক আসলে দর কষাকষির কৌশল? জামায়াত চরমোনাই জোট হলে কার লাভ, কার ক্ষতি? মন্তব্যে আপনার মতামত লিখুন। ভিডিওটি শেয়ার করুন আর এমন বাস্তবভিত্তিক রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সত্যের পথে, যুক্তির রাজনীতিতে আমরা আবার কথা বলবো।